আমি একটা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আসলে আমার আর্থিক অবস্থা বেশিটা ভালো ছিল না। দোকান প্রথমত চালু করি, আমাকে অনেক লোক পাগল, অনেক লোক ইটকিরি, অনেক লোক কথা, অনেক পাগল ছাগল বলতো। আমি তো সে কথায় কান দিইনি। দিন গেছে আমার 100 টাকা 200 টাকা দোকানে কেনা বেচা হয়েছে, আর এখন কিন্তু 10,000, 12,000, 14,000 টাকা কেনা বেচা হয়। আমার কিন্তু চায়ের দোকানদার।
এই হচ্ছে আরিফ ভাইয়ের কাঁচা আমের জুস। আসলে গরমের মধ্যে কাঁচা আম খাওয়া কিন্তু বেশ হচ্ছে গিয়ে উপকার এবং হচ্ছে গিয়ে খেতে কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে।
পরে খেতে কাজ করে এমন কোনো কাজ নাই যে আমি করি নাই। পড়াশোনা ফাঁকে ফাঁকে অনেক কাজ কাম করছি। মাঠে যে বই ক্ষেতগুলো চাষবাস করে সেগুলো করছি। আমি বিভিন্ন মানুষের কাছে জোন বিক্রি করতে গেছি।
এই হচ্ছে আপনার 4 লেয়ারের হচ্ছে চা, 1 2 3 4, উপরে আরেকটা আছে।
আমি দেখেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালো কিছু করতে পারছি আর কি। তো আপনারাও চাইলে কিন্তু অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আপনারা কিন্তু একদিন ভালো কিছু করতে পারবেন। কারণ এই দুনিয়ায় যার টাকা নাই তার কিন্তু কোনো মূল্য নাই। আমার যে বয়সে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এবং ঘুরে বেড়ানোর কথা ছিল, আর আমি সেই বয়সে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে বাপ মার মুখে হাসি ফোটাতে পারছি, এটা আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আছি হচ্ছে কেশবপুরের নতুন ব্রিজের এখানে। এখানে হচ্ছে আরিফ ভাই নামে একজন চা বিক্রি করে। 4 লেয়ারের যে চা আছে সেটা ট্রাই করার জন্য এবং তার সম্পর্কে জানবো সে কিভাবে আসলে এই ব্যবসাটা শুরু করছে। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার জায়গায় 4-5 রকমের চা পাওয়া যায়। একটা স্পেশাল একটা চা আছে আমার জায়গায়, আছে 4টি কালার হবে একটা চার, 4 রকমই স্বাদ লাগবে। বেলের জুস পাওয়া যায়, কাঁচা আমের জুস পাওয়া যায়, লেবুর জুস পাওয়া যায়, বিভিন্ন রকমের জুস পাওয়া যায় আমার জায়গায়। মধ্যবিত্ত পরিবারের সন্তান। আসলে আমার ফ্যামিলি আর্থিক অবস্থা ভালো ছিল না। পরে খেতে কাজ করে এমন কোনো কাজ নাই যে আমি করি নাই। পড়াশোনা ফাঁকে ফাঁকে অনেক কাজ কাম করছি। যে বই ক্ষেতগুলো চাষবাস করে সেগুলো করছি। আমি বিভিন্ন মানুষের কাছে জোন বিক্রি করতে গেছি, আস্তে আস্তে টাকা জমায়ে তারপরে এই পড়াশোনা ফাঁকে ফাঁকে যখন এসএসসি পরীক্ষা দিছি তখন কিন্তু দোকান আমি চালু করছি 2018 সালে। আর সে থেকে আমার দোকান আজ পর্যন্ত চলমান। আমি টাকা গোছায় একটা গরু কিনছিলাম, সেই গরুটা নিজেই পালছি, পালার পরে বড় বানায় বিক্রি করে তাই ব্যবসা প্রতিষ্ঠান খাড়া করা। আমি যখন চা দোকানদারি করি, আমার এক বন্ধু আমার বললো যে ভাই আপনি তো চা বিক্রি করেন, তা একটা স্পেশাল চা আছে, ওই চাটা বানালে আপনি দোকানে খুব বেচাকেনা বৃদ্ধি হবে আর কি। আলম সেটা কি সম্ভব, আমার দোকানে কি চা খাবে? যেমন সে বললো, আমাকে বললো বিভিন্ন রেস্টুরেন্টে চাগুলো পাওয়া যাবে, চাগুলো আপনার দোকানে পাওয়া যাবে। আমি বললাম সেটা কি সম্ভব? সে বললো অবশ্যই সম্ভব। আলম ঠিক আছে। তারপর থেকে আমি এই 4 লেয়ারের চাটা বানাই আর কি।
টু বি অনেস্ট, আমরা তো এটা ইউজুয়াল যে চাগুলা খাই সেই চার মতো না, একটু ডিফারেন্ট। সাধারণত এইসব চা, এরকম ডিফারেন্ট টাইপের চা আমরা সাধারণত শ্রীমঙ্গল বা সিলেটে গেলে খাই। তো কেশবপুরের মতো জায়গায় বাড়ির পাশে এরকম একটা ইউনিক একটা চা পাওয়া যাচ্ছে, এটা ভালো, বেশ ভালোই বলতে হবে। হ্যাঁ, টেস্ট সাধারণ চায়ের মতো তো হবে না, এটা খুবই স্বাভাবিক। জাস্ট বাইরে গিয়ে যে টাকা খরচ করে যে চাটা খাই সেই ফিলটা পেতে পারি, এতটুকু।
ভালো, বেশ ভালো।
আপনি 10-এর মধ্যে কত দিবেন?
এটা চা হিসাব যদি করতে যাই তাহলে তো মার্কিং করা কঠিন, যেহেতু ডিফারেন্ট একটা প্রোডাক্ট, সেই হিসাবে 10-এর ভেতরে 7 দেওয়া যায়।
তখন দোকানদারি করি, একদিন রাত 3-4টে বেজে গেছে, বাসা এখান থেকে 4 কিলোমিটার দূর। দেখি আমার আব্বু আমার দোকানে চলে আসছে। বসে বলছে যে বাবা বাসায় যাওয়া লাগবে না। আমি সত্যিই অবাক মরে গেলাম যে আমার আব্বু এত রাত্রে আমার জন্যই এটা চলে আসলো এই পর্যন্ত। সত্যিই আমার কাছে খুব খারাপ লাগলো, বা কিন্তু না আসলেও পারতো। তো সন্তানের প্রতি যে বাবার এতটা ভালোবাসা, সেটা আমি তখনই বুঝলাম। একদিকে আমার কাছে খুবই খারাপ লাগছে, কাছে সত্যি খুব ভালো লাগছিল। বাবা মার প্রতি সন্তানের একটা ভালোবাসা জায়গা থাকে, সেটা আসলে আমি সেদিনকে উপলব্ধি করতে পারলাম। আমার যে বয়সে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে এবং ঘুরে বেড়ানোর কথা ছিল, আর আমি সেই বয়সে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে আপনার মুখে হাসি ফোটাতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা খামাখা অপচয় সময় নষ্ট না করে যে কোনো একটা কর্মে কাজ করতে পারেন। কাজ ছোটো হোক বড় হোক, সামান্য পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আমি দেখেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালো কিছু করতে পারছি আর কি। তো আপনারাও চাইলে কিন্তু অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আপনারা কিন্তু একদিন ভালো কিছু করতে পারবেন। কারণ এই দুনিয়ায় যার টাকা নাই তার কিন্তু কোনো মূল্য নাই।
এই হচ্ছে আরিফ ভাইয়ের কাঁচা আমের জুস। এটা হচ্ছে একটু পাকা পাকা হয়ে গেছে। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটা স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আসলে গরমের মধ্যে কাঁচা আম খাওয়া কিন্তু বেশ হচ্ছে গিয়ে উপকার এবং হচ্ছে গিয়ে খেতে কিন্তু বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে। তো আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, বাসা বাড়িতে হোক বা বিভিন্ন দোকানে হোক।
একই পণ্য কিন্তু সব দোকানে পাওয়া যায়, কিন্তু সব দোকানে বেচা কিনা কিন্তু একরকম হয় না। কারণ কি জানেন? কারণ ব্যবসা হচ্ছে মালে না, ব্যবসা হচ্ছে মুখপাটে। একটা দোকানদারের যত মুখপাট ভালো হবে, সেই দোকানদারের ব্যবসা তত ভালো হবে। আমিও চাই যে আপনি যখন ব্যবসা করতে চান তাই মুখপাট ভালো করেন, ভালো কাস্টমার ব্যবহার করেন, আপনি দেখেন কেনা বেচা করে পারবেন না।
আলহামদুলিল্লাহ চাটা ভালো। আমরা সিলেট বা শ্রীমঙ্গলে যে টাইপের একটা ফিল পাই চায়ের, আমাদের বাসার পাশেই এই টাইপের একটা চা পাওয়া যাচ্ছে। আর চায়ের মধ্যে একটা ইউনিকনেস আছে, জাস্ট ভালো।
দোকান প্রথমত চালু করি, আমি সামান্য সারাদিন 100 টাকা 200 টাকা কেনা বেচা করছি। আমাকে অনেক লোক পাগল, অনেক লোক ইটকিরি, অনেক লোক কথা, অনেক পাগল ছাগল বলতো। আমি তো সে কথায় কান দিইনি। আজকে কিন্তু 18 সালে ব্যবসা শুরু করে আজকে কিন্তু এই পর্যন্ত আলহামদুলিল্লাহ সফলতা অর্জন করছি। এমনও দিন গেছে আমার 100 টাকা 200 টাকা দোকানে কেনা বেচা হয়েছে, আর এখন কিন্তু 10,000, 12,000, 14,000 টাকা কেনা বেচা হয়। আমার কিন্তু চায়ের দোকানদার। আমার এই দোকান সকাল 8টা থেকে রাত 11টা 12টা পর্যন্ত খোলা থাকে। আমার এই দোকানের লোকেশন কেশবপুর পাজিয়া রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হাসপাতালের পাশেই।
মুহূর্তে আছি হচ্ছে কেশবপুরে। কেশবপুরে এখানে একজন আরিফ ভাই নামে হচ্ছে চা বিক্রি করে। এখানে হচ্ছে বিভিন্ন লেয়ারের হচ্ছে চা বিক্রি করে। পাশেই এরকম সুন্দর হচ্ছে চা পাওয়া যায়, আগে জানতাম না। বাড়িতে আসার জন্যই আসলে এটা জানা, তো মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আপনার 4 লেয়ারের হচ্ছে চা, 1 2 3 4। এটা হচ্ছে উনি অসলি চার নামে হচ্ছে দিয়েছে। তাহলে চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ।
আসলে আমরা সাধারণত যে চাগুলো খেয়ে থাকি ওর থেকে একবারে টোটালি হচ্ছে ডিফারেন্ট, অন্যরকম একটা ফিল পাবেন। আমরা এই ধরনের চা খেতে কিন্তু বিভিন্ন এরিয়াতে যায় বা বিভিন্ন এলাকাতে যায়, বিশেষ করে আপনার সিলেট, শ্রীমঙ্গল এই দিকের এই চাগুলো হচ্ছে মালাই চা বা অন্যান্য যে চাগুলো আছে সেইগুলো খেতে যায়। তো কি যে আমরা 5 টাকা চা খাওয়ার জন্য 1 লিটার তেল পোড়ায় হচ্ছে গিয়ে চা খেতে যায়, এরকমও লোক অনেক আছে। তো আমার কাছে এটা টেস্টের দিক থেকে একটু ডিফারেন্ট। বিভিন্ন যশোর, খুলনা বা এই এলাকার দিকে বা কেশবপুরে যারা আসেন আর তারা টেস্ট করতে পারেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আরিফ ভাই উনি হচ্ছে মধ্যবিত্ত একটা ফ্যামিলি, ওনার হিস্ট্রি আমরা শুনেছি, কিন্তু তারপরে উনি ওখান থেকে যে এই পর্যন্ত উঠে আসছে, আসলে তাকে স্যালুট জানানো উচিত এবং তাকে সাপোর্ট করা উচিত। আর তার দেখা দেখেই আরও যেন মানুষ হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটাই আমার কামনা। আর ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।